কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডালের ঝরঝরে খিচুড়ি আর ডিম আলু কষা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি আর কি কি উপকরণ লাগছে। প্রথমে গ্যাসটা অন করে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা আপনাদের পরিমাণ মতন দিবেন। আর এখানে আছে আমার কিছুটা ইলাচ, লং, দালচিনি। তেলটা গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দিয়ে দিলাম আর দুটো তেজপাতা। এইটা একটু লাল হয়ে যাবে। এখন তো বর্ষাকাল বন্ধুরা, রোজই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আমরা মাঝে মধ্যেই খিচুড়ি, এক এক দিনে এক এক রকমের খিচুড়ি বানাই। কখনো নরম খিচুড়ি, কখনো সবজির খিচুড়ি, কখনো ডিম আলুর খিচুড়ি, কখনো ছোলার ডালের ঝরঝরে খিচুড়ি। আমার বাড়িতে বৃষ্টি হলে খিচুড়ি খেতে খুব পছন্দ করে। ওগুলো লাল হয়ে গিয়েছে, আমি চালটা এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার চাল এই বাটিটার এক বাটি। আমি চালটাকে খুব ভালো করে কষিয়ে নেব, তেলের মধ্যে ভেজে নেব। এই বাটিটার এক বাটি চাল আমি দু বাটি পানি দিব, মানে যতটা চাল তার ডবল পানি দিবেন। আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার আমি পানিটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি এখন লাল করলাম না, পেঁয়াজটা আমি পরে লাল করে এর মধ্যে দিয়ে দিব। নুন দিয়ে দিলাম, নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এই বৃষ্টিতে বর্ষাকালে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর খুব সাধারণভাবে, খুব সহজভাবে এই খিচুড়িটা বানাবো।
আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, মানে ফুটে গেলে পুরি আমি গ্যাসটা একদম লো ফ্লেমে করে ঢেকে দেবো। বন্ধুরা, আমি ডালটা দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা ডাল আর চাল একসঙ্গে কষিয়ে নেবেন, আমি ভুলে গিয়েছিলাম। ডাল আর চাল একসঙ্গে কষিয়ে নিলে পরেই ছোলার ডালের যে একটা গ্যাস গন্ধ ওইটা কেটে যাবে, খিচুড়িটা খেতেও খুব স্বাদ হবে। ভাতটা আমার ফুটে গিয়েছে বন্ধুরা। ভাতটা একবারটি চামচে করে ওপর নিচে করে নেড়ে দিলাম। গ্যাসটা লো ফ্লেমে করে ঢেকে দিলাম। আর এদিকে আমি একটা কড়াই বসতে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে যাক। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে লঙ্কার পেঁয়াজটা আমি আগে ভেজে নেব। লঙ্কা পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এই কড়ার মধ্যে তেল ছিল, আমি আলুটাকে ভেজে নেব। লঙ্কা পেঁয়াজটা আমি একটু চিনি দিয়ে হাতে করে ভেঙে নিয়েছি, আর এর মধ্যে আমি অল্প ঘি দিয়ে দেবো। ভালো করে অপর নিচে করে গ্যাসটা লো ফ্লেমে করে ভালো করে অপর নিচে করে লেড়ে দেবো। একদম গ্যাসটা লো ফ্লেমে করে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, মাঝে মধ্যে একবার করে দেখব। আর এইদিকে আমি বন্ধুরা আলুটাকে লাল করে নিচ্ছি। বন্ধুরা, আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি, আলুটা আমি উঠিয়ে নিয়েছি। আমি কুকারের মধ্যে ডিম আলুর রেসিপিটা বানাবো। কুকারের মধ্যে তেল দিয়ে দিয়েছি, হ্যাঁ আলু ভাজার তেলটা আমি কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গিয়েছে, লঙ্কা পেঁয়াজ আমি লাল করে নেব। লঙ্কা পেঁয়াজটা আমি পুরো লাল করে নেব। লঙ্কা পেঁয়াজ আমার লাল হয়ে গিয়েছে, আমি একটা টমেটোর কেটে রেখেছিলাম, টমেটোরটা দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিলাম। এটা আমার আদা রসুন ধনে জিরের পেস্ট, আমি এই দু চামচ দিয়ে দিলাম।
এর মধ্যে একটু পানি দিলাম, নুন দিয়ে দিলাম। নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এবার শুকনো মশলা গুলো দিয়ে দিলাম। হলুদের পাউডার এক চামচ, কাশ্মীরির পাউ কাশ্মীরি লঙ্কার পাউডার এক চামচ, ঝাল লঙ্কার পাউডার এক চামচ, জিরের পাউডার এক চামচ, গোলমরিচের পাউডার হাফ চামচ, ধনের পাউডার এক চামচ। সব কিছু দিয়েই মশলাটাকে আমি তিন মিনিট ধরে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো করে কষানো হবে তত ডিম আলুর স্বাদটা বাড়বে। আর বন্ধুরা, আমার খাসির মাংস রান্না আছে, খাসির মাংসটা আমি রান্না দেখালাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি খাসির মাংসটা দেখালাম না। আমার ডিম আলুর তরকারি, ঝরঝরে ছোলার ডালের খিচুড়ি আর খাসির মাংস আমার আছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পানি দিয়ে দিয়ে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। আমি তিন মিনিট ভালো করে কষিয়ে এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়েও আমি এক মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে ওপর নিচে করে একটু নেড়ে দেবো। আর দুটো সিটি পড়ে যাবার পরে কুকারটা ঠান্ডা হলে আপনাদেরকে আমি দেখাবো। আর এই ধারেও আমার ভাতটা হয়ে গিয়েছে। এবার ভাতের মধ্যে আমি একটু গোলাপ পানি আর একটু কালার দিয়ে দেবো। আমার ছোলার ডালের ঝরঝরে খিচুড়ি, খাসির মাংস কষা, ডিম আলুর তরকারি পুরো রেডি। আমার ছোলার ডালের ঝরঝরে খিচুড়ি, ডিম আলুর তরকারি আর খাসির মাংস কষা পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।